বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। তাহলে দেখো, পাত্রের নাম Ranjan Debnath, D O B date of birth. তো বন্ধুরা, এখানে পাত্রের পুরো বয়স দেওয়া আছে আটত্রিশ বছর। হাইট উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চ। অকুপেশান পেশা, এনার বড় ব্যবসা রয়েছে। গোত্র শিব গোত্র, গণ দেবগণ। ব্রাইড নিডেড, ইনার যেমন পাত্রী চাই তা হলো কোনো ভালো মনের পাত্রী চাই। পাত্রী গরিব বাড়ির হলেও কোনো অসুবিধা নেই, ভারত বা বাংলাদেশ যে কোনো জায়গার পাত্রী হলে চলবে। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি মেম্বার্স, পাত্রের বাবা এবং মা স্বর্গলাভ করেছেন। পাত্রের শুধু এক ভাই রয়েছে। প্রপার্টি সম্পত্তি, পাত্রের ইনকাম ভালো, প্রচুর টাকা পয়সা রয়েছে, টাকা পয়সার কোনো অভাব নেই। অ্যাড্রেস, তো বন্ধুরা এই পাত্রের বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। আর এই যে ফোন নাম্বারটা দেখছো এটা হচ্ছে পাত্রের ফোন নাম্বার। তো বন্ধুরা, তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করো বা পাত্রকে বিয়ে করার জন্য ইন্টারেস্ট হও তাহলেই শুধু ফোন করবে, না হলে ফোন করবে না। আর যদি পছন্দ করো তাহলে ফোন করে যা যা জানার আছে সব কিছু জেনে শুনে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেরা নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নাও।